দর্শক দেখুন, একটা চুক্তি নিয়ে খুব চর্চা হচ্ছে পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের। পাকিস্তানের উপর হামলার অর্থ তাদের উপরেও হামলা। পশ্চিম এশিয়ার শক্তিশালী দেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি ইসলামাবাদের, মানে সৌদি আরব এবং পাকিস্তানের একটা চুক্তি হয়েছে, সামরিক চুক্তি। তো এটা নিয়ে এখন খুব চর্চা শুরু হয়েছে যে কি চাইছে আরব, কি চাইছে পাকিস্তান, এবং পাকিস্তানের সঙ্গে আরবের চুক্তি, সামরিক চুক্তি, তো তাহলে ভারতের কি অবস্থান হবে এবং এই যে চুক্তি সেটা ভারতের জন্য কতটা থ্রেট। যদিও ভারতের তরফ থেকে একটা বিবৃতি সামনে আনা হয়েছে, যেটা বলা হয়েছে যে আমরা নজর রাখছি পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। খুব বেশি যে পাত্তা দিচ্ছে ভারত সেটাও না, কারণ ভারত তার আওকাত বোঝে, বা পাকিস্তান কি করতে পারে সেটা বোঝে, বা সৌদি আরব কতটা নড়চড় করতে পারে সেটাও বোঝে। কিন্তু নজর তো রাখতেই হবে, কারণ দুই দেশের একটা সামরিক চুক্তি, হঠাৎ কেন এই চুক্তি, কি উদ্দেশ্য, ভারতে কতটা প্রভাব, ভারতকে চমকানোর জন্য করা হচ্ছে নাকি অন্য কোনো ইকুয়েশন, ফলে এইসব নিয়ে দর্শক একটা কৌতূহল তো আছে, নিশ্চয়ই আপনাদের মধ্যেও আছে। তো আমরা একটু চর্চা করব এটা নিয়েই, আরও একটু পরিষ্কার হওয়ার জন্যে যারা ডিফেন্সের সঙ্গে যুক্ত ব্যাপারটা বোঝেন তাদের মধ্যে একজন যার কথা আপনারা শোনেন, খুব ভালো ব্যাখ্যা করেন, তিনি হচ্ছেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস। আমি সকালেই ওনাকে নিয়ে নিয়েছি। সকাল সকাল আপনাকে স্বাগত জানাই ব্রিগেডিয়ার দাস। আমি দুদিন ধরেই দেখছি খুব চর্চা হচ্ছে এটা নিয়ে, এই যে চুক্তি হয়েছে, বিরাট ব্যাপার বিরাট ব্যাপার। আপনি কি ব্যাখ্যা দেবেন এই চুক্তির কি অর্থ? পাকিস্তান আবার নাকি লোন পাচ্ছে, কত কি ইত্যাদি, আপনি একটু ব্যাখ্যা দিন তো এই চুক্তির কি অর্থ।
ঠিক আছে, আমি ব্যাখ্যা দেওয়ার আগে আগে বলি হয়েছেটা কি, ভারত ভারতের অফিসিয়াল মানে স্ট্যান্ড পয়েন্টটা কি, ভারতের অবস্থান কি, ভারত বিদেশ মন্ত্রী ভারতবর্ষের, এবং তারপরে আমি আমার মতো করে বুঝবার চেষ্টা করি ব্যাপারটা। প্রথম যেটা হয়েছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ডেকে সৌদি আরবিয়া প্রচন্ড খাতির করে বিশাল ভিআইপি ট্রিটমেন্ট দিয়ে এবং গার্ড অফ অনার দিয়ে তারা একটা চুক্তি সই করিয়েছে। এবং সেই চুক্তিটাতে বলা হয়েছে যে যদি মানে মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে যদি পাকিস্তানের উপর কেউ হামলা করে সৌদি আরব মনে করবে নিজেদের ওনাদের উপর হামলা হয়েছে এবং পাকিস্তানের পাশে এসে দাঁড়াবে, এবং যদি সৌদি আরবের উপর হামলা কেউ করে তো পাকিস্তান এসে বুক বুক পেতে দাঁড়াবে। এবার বলি যে ভারতের কি অবস্থা। ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যিনি সবসময় কথা বলেন রণধীর জয়সওয়াল, উনি বলেছেন আমরা দেখেছি, শুনেছি, আমরা জানতাম এরকম কিছু একটা গুড়গুড় গুড়গুড় হচ্ছে, এবার আমরা এটা নিয়ে পর্যালোচনা করছি, যে আলোচনায় বসছি যে ভারতের এবং ক্ষেত্রীয় ভাবে কি প্রভাব পড়বে এবং বিশ্বের কিছু প্রভাব পড়বে কিনা, এবং ভারতের স্বার্থই আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট। উনি এটাকে পাত্তাই দেন আমার মতে, উনি জাস্ট একটা কিছু বলতে হবে পাবলিককে বলছেন। এবার কেন কারণ শুনতে খুব ভালো লাগছে, পাকিস্তানে তো পার্টি হচ্ছে যে সৌদি আরব এসে ভারতের মানে সঙ্গে যুদ্ধ করে নেবে যদি ভারত কিছু করে। এবার তর্কের খাতিরে ধরা যাক, যদি আগামী দিনে ইসরায়েল, যেমন হালে কাতারে কিছু হামাসের নেতৃত্ব আছে বলে কাতারের ওপর দ্রুম দ্রুম করে বোমা মিসাইল মেরেছে এবং কাতারের খুব মনোকষ্ট হয়েছে তাতে, এবং কাতার আমেরিকাকে বলেছে, সবাইকে বলেছে যে এটা কি করছে। ইসরায়েল কারো কথা শোনে, বলেছে আমাদের বিরুদ্ধে যে শক্তি আছে সেই সাপ যেখানে গিয়ে লুকাবে সেই গর্তে আমরা ঢুকে মারব। এইবার আসা যাক যে যদি কালকে ইসরায়েল সৌদি আরবকে সেই একই কারণে অ্যাটাক করে, তাহলে আমরা ভাবছি যে পাকিস্তান হয়তো গিয়ে ঝাঁপিয়ে পড়বে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে। আমার মনে হয় ইসরায়েলও সেটা চায়। তাহলে একসাথে ইসরায়েল দুটো ঢিল মেরে, এক ঢিলে দুই পাখি। এবং এবার আরেকটা সিচুয়েশনে আসি, আবার ইন্ডিয়াতে কোথাও একটা টেররিস্ট ব্লাস্ট হলো এবং প্রধানমন্ত্রী তো বলেছেন যে অপারেশন সিন্দুর চলছে, এবং সেই অপারেশন সিন্দুর চলাকালীন আমরা আবার পাকিস্তানের যেমন এগারোটা এয়ারফিল্ড আর দুটো টেররিস্ট ক্যাম্প দুদিন আলাদা আলাদা করে করেছিলাম, তো আবার পাকিস্তানে এবার আরো কিছু করে দেওয়া হলো, ঘেরা দেওয়া হলো পাকিস্তানকে আরেকটু। আর তখন আমরা মনে করবো যে মানে পাকিস্তান মনে করছে সৌদি আরব তাদের ফাইটার প্লেন নিয়ে ভারতের সাথে যুদ্ধ করবে। এরা মূর্খের স্বর্গে বাস করছে। কারণ ব্যাপারটা কি হয়েছে, পাকিস্তান সম্পূর্ণ মুসলিম দেশ, যতগুলো মুসলিম দেশ আছে মানে ষাটের উপরে সংখ্যা, তার মধ্যে পাকিস্তান একমাত্র নিউক্লিয়ার পাওয়ার। এবার পাকিস্তান এই নিউক্লিয়ার পাওয়ার কিন্তু ভিখারি দেশ, এই স্ট্যাটাসটাকে বজায় রাখবার জন্য এরা কি করে, এই নিউক্লিয়ারের ধ্বজাটাকে উড়িয়ে কিছু কিছু ধার দেনা করে এদিক ওদিক থেকে, এবং আজ থেকে না পঞ্চাশ বছর ধরে চলে আসছে। কখনো সৌদি আরবে দিল, কখনো ইরান দিল, কখনো সুন্নি মুসলিম দেশ দিল, কখনো শিয়া মুসলিম দেশ দিল, আমেরিকা দিল, আইএমএফ দিল, ধার করে দেনা করে চলছে এবং দেশের জেনারেলরা পলিটিশিয়ানরা সেই টাকাগুলো লুটে পুটে খাচ্ছে, কিছু অস্ত্রশস্ত্র কিনছে। এবার পাকিস্তান তাদের এই নিউক্লিয়ার স্ট্যাটাস এবং ভারতের সঙ্গে যুদ্ধ করবার জন্য যে বেশ বড় সাইজের একটা মিলিটারি বানিয়েছে, সেটাকে বাজারে ভাড়াটে গুন্ডার মতো ব্যবহার, এবং এই ভাড়াটে গুন্ডার মতো ব্যবহার করা আজকের না। আপনি যদি একটু পিছনে যান, রাশিয়া আর আমেরিকার লড়াইয়ে পাকিস্তান বুক পেতে দাঁড়িয়েছিল যে আমরা তো আছি না, আমরা আমাদের আপনাদের হেল্প করবো আমেরিকাকে, করে আফগানিস্তানের সাথে মিলে মিশে তার থেকে প্রচুর পয়সা পেয়েছিল পাকিস্তান। এই নিয়ে অনেক সিনেমাও আছে, ইন্টারনেটও আছে, সবাই জানে, অনেক বই আছে। এইবার এরপরে একটা ঝামেলা হয়েছিল আপনার প্যালেস্টাইনের সাথে জর্ডানের, সেটাতে তখন ছিল জেনারেল জিয়াউল হক, যে পরে রাষ্ট্রপতি হয়, তিনি ব্রিগেডিয়ার ছিলেন, তিনি গিয়ে তাকে বলা হতো কসাই, অনেক অনেক প্যালেস্টাইনকে জর্ডানের হয়ে মেরে ফেলেন। হ্যাঁ, সংখ্যাটা বোধহয় কুড়ি হাজার। এইবার কি হচ্ছে যে পাকিস্তানের এই ভাড়াটে গুন্ডা, মানে আমরা বলি যে মানে রেন্টাল আর্মি, রেন্টাল নিউক্লিয়ার পাওয়ারের গেম চলছে, আগেও চলতো এখন চলছে। হালে যেটা হয়েছে যে রিসেন্টলি কাতারে অ্যাটাক করবার পরে আমেরিকা সেরকম ভাবে কাতারের পাশে এসে দাঁড়ায়নি, কারণ আমেরিকার কোনো একটা কারণে, আমি সেগুলো জানি বাট বলতে চাই না, ইসরায়েলের ওপর অনৈতিক দুর্বলতা রয়েছে। যেমন মানে আহ বলতে পারেন যে মহাভারতে আমাদের ধৃতরাষ্ট্রের একটা দুর্বলতা ছিল কৌরব বংশের ওপর, সেই রকম আর কি একটা অদ্ভুত দুর্বলতা আছে যে ইসরায়েলের কোনো দোষ আমেরিকা দেখতে পায় না। এইবার সেই জন্য তারা অনেক সময় ইসরায়েলকে ডাইরেক্ট সাপোর্ট করে, অনেক সময় চুপ থাকে। এবার কাতারে ইসরায়েলে ইসরায়েলের যেটা বক্তব্য ছিল যে ওইখানে এই সব নেতৃত্ব আছে আমরা মারছি, সেটাতে কোনো রকম সাপোর্ট না পেয়ে সৌদি আরবিয়া ভাবছে এবার নেক্সট ইন লাইন আমরা দাঁড়িয়ে আছি আর পাকিস্তান দাঁড়িয়ে আছে, তো আমরা যদি মারি তাহলে একটা তো একটা তো কোথাও একটা ডিল করলে যদি টার্কির সঙ্গে তো ওদের হবে না অতটা, কারণ টার্কির সাথে ওদের একটা কম্পিটিশনের সম্পর্ক আছে এই, এবং পাকিস্তানের দরকার কি ভিক্ষা, তো ভিক্ষা দিয়ে দেবো, চার বিলিয়ন ডলার পাঁচ বিলিয়ন ডলার দিয়ে দেবো, এবং ওরা একটা নিউক্লিয়ার পাওয়ার, তো কিছুটা হলেও ইসরায়েল দুবার চিন্তা করবে। এটা সৌদি আরবিয়ার চিন্তাধারা। পাকিস্তানের চিন্তাধারা যে এইদিকে ইসরায়েল আমাদের মারতে পারে, সেইখানে বেঁচে যাব, সৌদি আরবে আছে বলে পাশে, এবং অন্যদিকে ভারতের সাথে আমরা একটা দহরম মহরম করতে পারবো। বাট এছাড়াও আরেকটা গল্প আছে যেটা আমি বলতে চাইছি, সেটা হচ্ছে চীন এতে ইনভলভ আছে। চীন কেন ইনভলভ আছে? চীন আগে যেটাকে আমরা মিডল ইস্ট বলি বা অনেকে ওয়েস্ট এশিয়া বলে, মানে এই আরব দুনিয়াটা, চীন এখানে আগে খুব একটা দাঁত কাটতে পারতো না, বাট গত সাত আট বছরে চীন এখানে ইরানের সাথে, সৌদি আরবিয়ার সাথে আলাদা আলাদা করে ব্যবসার ডিল করেছে। আচ্ছা, চীনের একটা কথা বলি, কিন্তু আমেরিকার যেমন বৃহত্তম মিলিটারি বেস আছে সৌদি আরবিয়াতে, কিন্তু চীন মিলিটারি বেস খুব একটা রাখে না। চীন টাকা পয়সা ফেলে অন্য লোককে দিয়ে খাটায়। তো এইবার সেইখানে চীন অনেক টাকা দিয়ে, অনেক ব্যবসা দিয়ে সৌদি আরবের সাথে বিশাল ব্যবসা চীনের, বিশাল, সেইগুলো করে চীন কি করেছে, চেষ্টা করছে যে আমেরিকার যে এই জায়গাটাতে একটা বিরাট বোলবালা ছিল সেইটার থেকে যদিও তার নিজের দিকে করে নিতে পারে, এবং অনেকটা চীন সাকসেসফুল। এবার ভারত সরকার এগুলো জানতো, এবং ভারত সরকারের সঙ্গে সৌদি আরবের এখন অন্তত আপাতকালীন যা সম্পর্ক, সেখানে সৌদি আরব যদি ভারত আবার একটা অপারেশন সিঁদুর করে পাকিস্তানের ওপর, সৌদি আরব চোখ বুজে কানের মধ্যে তুলো গুজে বসে থাকে। আমার ব্যক্তিগত মতামত, যেটুকুনি আমি বুঝি, তারা মুখও খুলবে না ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে। এবার আসা যাক যে চীন, চীন হচ্ছে ইরানের থেকে প্রচুর তেল কেনে, নাইনটি পার্সেন্ট ইরানের প্রোডাকশন যেটা তেল সেটা চীন কেনে।
এবার ইরানের উপর আমেরিকা বোম ফেলেছে, তো চীন পাশে এসে দাঁড়িয়েছে, আমরা দেখেছি ইন্টারনেটে কেমন করে বসছে। এবার এই ব্যাপারটাতে আপনি যদি দেখেন, রিসেন্টলি আপনি একটা পোস্ট করেছিলেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী রাশিয়া আর চায়নার হেড তারা একসাথে সেলফি মেরেছে, এবং সেইটা নিয়ে আমরা একটা প্রোগ্রামও করেছিলাম। সেখানে আমিও বলেছিলাম, আপনিও বলেছিলেন যে পাকিস্তানের প্রাইম মিনিস্টার কেমন একটা কোনায় একটু চুর চুরি করে ধরা পড়ে গেছে এরকম করে দাঁড়িয়েছিল। কারণ চীন প্রচন্ড খাপ্পা হয়েছিল পাকিস্তানের উপর, যে টাকা পয়সা চীন এতদিন ওই belt and one belt one road, China Pak economic corridor, ভারতের বিরুদ্ধে অস্ত্র শস্ত্র মিসাইল দেওয়ার পরেও চীন পাকিস্তানের আসিম মুনির গিয়ে ওইখানে ডোনাল্ড ট্রাম্পের হয়ে আর কি খুব তাবেদারি করছিল বলে চীন বিরক্ত হয়েছিল। এইবার চীন একটু প্রেসার দিয়েছে যে তোমরা সৌদি আরবের সাথে ট্রিটি করো, তাহলে আমেরিকাকে একটুখানি শিক্ষা দেওয়া যাবে। ভারতের এখানে কোনো সিন নেই আর। এবার হচ্ছে কি, পাকিস্তানের আপনি যদি দেখেন বিদেশ মন্ত্রী এই একদিন দুদিন আগে হট করে বলে ফেললো আমেরিকা আর আমাদের দুজনের যুদ্ধ, মানে ভারত পাকিস্তানের যুদ্ধে আমেরিকা বলেছে, আমাকে ডাইরেক্ট বলেছে ওরা যে ভারত রাজি হয়নি মধ্যস্থতায়। তো তাহলে তো হঠাৎ করে এত ওদের ভারত প্রেম এবং আমেরিকা বিদ্বেষ কেন এলো, এটা কেন বলতে গেল? তার কিছুদিন আগে খোয়াজা আসিফ বলে ওনাদের একজন ডিফেন্স মিনিস্টার আছে, তিনি বলেছেন যে আমেরিকার নেতারা ইসরায়েল থেকে প্রকাশ্যে ঘুষ নেয়। এই কথাগুলো এতদিন পাকিস্তান পেটের মধ্যে বসে রেখেছিল কেন? কারণ আসিম মুনির গিয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং এই নোবেল পিস প্রাইজ, তারপরে এনো আমরা বলা হলো যে এমন ট্যারিফ লাগাবো ইন্ডিয়া বাপ বাপ করে মরে যাবে, এবং তারপরে ইন্ডিয়া নাকি পাকিস্তানের থেকে তেল কিনবে, মানে ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছিলেন। তারপরে দেখা গেল যে ডোনাল্ড ট্রাম্প ফোন করে টুইট করছেন যে আজকে আমি প্রধানমন্ত্রী ভারতে তার জন্মদিনে তাকে বলেছি বন্ধু তুমি বড় বন্ধু এবং আমি তোমাদের চাই একসাথে হোক, এবং তিনিও আমার উত্তর দিয়েছেন। এইসব এইসব দেখে পাকিস্তান একদম ঘাবড়ে গেছে যে ব্যাপারটা কি হলো, ভারত তো গেমটা অন্য লেভেলে খেলছে, আমরা টি টোয়েন্টি খেললাম আর এই তো টেস্ট ম্যাচ খেলছে আর কি। এইবার পাকিস্তান আহ কিছু আগে, বহু বছর আগে উনিশশো ষাট সাল নাগাদ একটা ট্রিটি করেছিল, তাতে অনেকগুলো ইসলামিক দেশ ছিল, যাতে পাকিস্তান বলেছিল একে অপরের বিরুদ্ধে যুদ্ধ হলে তারা বুক পেতে এসে দাঁড়াবে। কিন্তু সত্যি কথা বলতে তারপরে যুদ্ধ অনেকগুলো হয়েছে ইসরায়েলের সাথে, এরা আসেনি কেউ। এবং পাকিস্তান তাহলে যদি সত্যি মুসলিম দেশের লিডার হয় তাহলে সিরিয়ার জন্য কেন এলো না? ইসরায়েল তো পিটিয়ে একদম দিল সিরিয়াকে, ইয়েমেনের জন্য কেন এলো না? কারণ ভিক্ষা যারা করে তারা বড় বড় রেস্টুরেন্ট আর মলের বাইরে দাঁড়ায়।
তারা গ্রামের হাটের বাইরে দাঁড়িয়ে ভিক্ষা করে না, কারণ জানে পাবে না টাকা পয়সা। তো এইখানে গেমটা হচ্ছে এটা, এবং এইটাতে আমি যেটুকুনি বুঝি, ভারতবর্ষের সঙ্গে সৌদি আরবিয়ার পঁয়তাল্লিশ বা আটচল্লিশ বিলিয়ন ডলারের ট্রেড হয় বছরে। আমাদের প্রধানমন্ত্রীকে ওরা ওদের দেশের সর্বোচ্চ সম্মানটা নিজে হাতে গলায় পরিয়েছে ওদের শেখ। ওনাদের শেখের সাথে আমি দেখেছি দারুণ সম্পর্ক, এবং ভারতবর্ষের যে নীতি, তাতে যে আমেরিকার সঙ্গে চোখে চোখ রেখেছে, তাতে সৌদি আরবিয়া তো সেরকম বড় ডিফেন্স ফোর্স না, তেল আছে, আমি গেছি সেখানে, তেল তেল আসার আগে তারা সব চাষবাস করতো, ঘোড়া গাধা চড়াতো আর কি। ফলে সৌদি আরবিয়ার সেই ক্ষমতা নেই যে পাকিস্তানকে আমরা এটা করলে তারা আমাদের উপর অ্যাটাক করবে। ইসরায়েল করলেও সেই ক্ষমতা নেই সৌদি আরবের। ফলে এইটা একটা ট্রিটি যেটা আগেই চলছিল যে রেগুলার ভিক্ষা নেবো এবং যখন যখন বলবো তোমরা এসে একটু লড়াই করবে, এটা কাগজ কলমে করা হয়েছে এবং আমার মনে হয় চীনের নির্দেশে করা হয়েছে। এই এই মধ্যপ্রাচ্যে বা ওয়েস্ট এশিয়াতে চীনের ইন্টারেস্ট আছে এবং আমেরিকার ইন্টারেস্ট আছে।
তার মানে তার মানে আপনি আপনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে এই চুক্তি অ্যাকচুয়ালি ইসরায়েলের অ্যাঙ্গেলে, ইসরায়েলকে ভয় পাচ্ছে কোথাও সৌদি আরব, সুতরাং যেহেতু পাকিস্তানের নিউক্লিয়ার পাওয়ার আছে এবং ওটা ওরা সেটাকে নিয়ে দালালি করে বা ব্ল্যাকমেল করে, কিছু একটা করে যে যে আমাদের আছে আমাদের নাও, টাকা দাও তাহলে আমরা সাহায্য করবো ইত্যাদি ইত্যাদি। মানে এটা যা কিছু হচ্ছে সবটা হচ্ছে ইসরায়েলের অ্যাঙ্গেলে, মানে ভারতের বিষয় হলে সৌদি আরব চুপ করে বসে থাকবে, এটা অ্যাকচুয়ালি ভারতের ব্যাপারে কিছু না, যেটা আপনি কোথাও মনে করছেন।
হ্যাঁ, আরেকটা জিনিস সেটা হচ্ছে কোথাও একটা সৌদি আরব দেখলো, কারণ সৌদি আরব না এই ডোনাল্ড ট্রাম্পকে একটা বিশাল প্লেন গিফট করে রিসেন্টলি, বিরাট কমফোর্টেবল একটা প্লেন, এবং ডোনাল্ড ট্রাম্প যখন যায় প্রচুর লগ্নি করে এই আশায় যে আমি যদি এদেরকে টাকা পয়সা দিই, আমাদের কাছে তো তেলের পয়সা, কোনো পয়সার শেষ নেই, মানে ওই দেশে গেলে ওদের শেখরা বাথরুমে সোনার কল লাগিয়ে রাখে, তো সেই পয়সার তো শেষ নেই যে পয়সা দিয়ে যদি কিছু করতে পারি। বাট এই রিসেন্টলি যেটা কাতারে হলো সেটাতে ওরা একটু আমেরিকার উপর সন্দেহ হয়ে গেছে যে ইসরায়েলের সাথে যদি আমাদের কিছু হয়, যেটা হওয়ার চান্স খুব বেশি, তাহলে এরা আমাদেরকে ইউএস এসে বুক পেতে দাঁড়াবে না, ইউএস চুপ করে থাকবে। এবং সেই ভয়টার থেকে ওরা একটা ট্রিটি করেছে যে চলো পাকিস্তান তো একটা নিউক্লিয়ার পাওয়ার, সেইটা দিয়ে যদি ঠায় ঠায় ইসরায়েলকে একটু মেসেজ দেওয়া যায়। বাট আপনার কথা ঠিক, এইটাতে ভারতবর্ষের কোনো ঘুম উড়ে যাচ্ছে এরকম কোনো ব্যাপার নেই।
তারপরে ভারতও যদি এরকম কোনো সামরিক সাপোর্টের কথা বলতো, আরব হয়তো ভারতের সঙ্গেও চুক্তি করতো, কিন্তু ভারত তো এরকম ছ্যাঁচড়ামি করে না, নিজের নিউক্লিয়ার পাওয়ার দিয়ে এই করে সেই করে এ করে, এটা করে না। হয়তো সেই জন্যই দেখছি যে একটা ভিখারি দেশ আছে, তার কাছে পাওয়ার আছে, যদি ওর সঙ্গে চুক্তি করে নিই অন্তত ইসরায়েলকে যদি একটা বার্তা দেওয়া যায়। কিন্তু ইসরায়েল কি ওই এতে ভয় পাবে, আপনার কি মনে হয়?
না না, আমি তো ইসরায়েলের যা মুভ দেখছি আমি তো নিজেই বুঝতে পারছি না যে ইসরায়েল একটা অন্য গেম খেলছে। আমার মাঝে মাঝে সন্দেহ হয়, ইউএস হয়তো বলেছে যে তুমি করো, আমি মাঝে মাঝে নিন্দা টিন্দা করবো, বাট আমার সাপ্লাই তোমার সাথে চলতে থাকবে, তুমি তো আমাদেরই একান্ন নম্বর রাজ্য ইউনাইটেড স্টেটস এর, তো তুমি করো, আমাদের কাজগুলো তুমি করো। আমার মনে হয় ইসরায়েল কে বলা হয়েছে, কারণ না হলে ইসরায়েল সাহস পাচ্ছে কি করে? এবং লোকে তো বলে Israel nuclear power, but declare করেনি কখনো, লোকে বলে, এবং আমি আমি ব্যক্তিগতভাবে মানি Israel nuclear power, but declare করেনি। তো এইবার ইসরায়েল তো মুডে আছে একদম, মানে কেয়ার মানে কেয়ার করছে না। আমেরিকা নিজেও মাঝে মাঝে বলছে, বাট আমার মনে হয় ওইটা পাবলিককে খুশি করবার জন্য বলছে। আমেরিকার প্রচ্ছন্ন প্রশ্রয় আছে যে তুমি করো এবং তুমি এদের সর্ট আউট করো, নাহলে এইরকম ভাবে গাজাতে
না, আমি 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 তো আমিও অবাক হই যে একটা দেশ এতটা সাহসী, মানে যে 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 কোনো দেশে তারা অ্যাটাক করে দিচ্ছে তাদের যখনই কিছু মনে হচ্ছে, তাদের বিরুদ্ধে কে মানে কেই বা সেরকম কিছু করতে পারছে। এবং পাকিস্তানকেও তারা টার্গেট করেছে, এর আগেও পাকিস্তানের বিরুদ্ধে বক্তব্য এসছে। আপনার কি মনে হয় যে ইসরায়েল চাইলে কি পাকিস্তানকেও অ্যাটাক করতে পারে, বা অ্যাটাক করতে চাইলে ওয়ে কী হবে, কী হবে হবে মিসাইল?
আমার মনে হয় না। আমি মানে মানসিকভাবে আশা করছি যে ইসরায়েল এরপরে তার বন্দুকের নল, মিসাইলের নল, ফাইটার এয়ারক্রাফটের মুখগুলো, রাডার গুলো এই দিকে ঘোরাবে, পাকিস্তানের দিকে ঘোরাবে। কারণ এই ইরানের সাথে যখন ইসরায়েলের অশান্তিটা চলছিল, যেটা এখন অনেকটা থেমে গেছে, সেইখানে পাকিস্তান কিছু ফাঁকা আওয়াজ করেছিল বিনা কারণে, অন্যের ঝগড়ায়। কারণ ও মুসলিম ওয়ার্ল্ডের লিডার, মানে আমরা হচ্ছে লিডার, ভিখারি কিন্তু লিডার, কারণ আমাদের নিউক্লিয়ার বোম আছে। হ্যাঁ, তো এইবার মানে আপনি যদি সাধারণ লেভেলে দেখেন পাড়ার মধ্যে কোনো ভিখারি, বাট ধরুন তার কাছে একটা বড় বন্দুকও আছে, সেই অবস্থাটা হয়েছিল পাকিস্তানের। এবং এই কাতারের উপর আঘাতটা দেখার পরে এবং আমেরিকা হঠাৎ করে ইসরায়েলের হয়ে ইরানে ওরকম বড় বড় বিটু বম্বার পাঠানোর পরে আমার মনে হয় পাকিস্তান এখন মানসিকভাবে প্রস্তুতি হচ্ছে যে নেক্সট অ্যাটাকটা ইসরায়েল থেকে আসবে। কিভাবে হবে সেটা মিসাইল দিয়ে হতে পারে, সেটা ফাইটার এয়ারক্রাফট দিয়ে হতে পারে, কোনো ডিস্টেন্সটা কোনো ব্যাপার না। আপনি তো দেখছেন ডিস্টেন্সে কেমন করে করছে। এবং আজকাল না ফাইটার এয়ারক্রাফট গুলো মিড এয়ার রিফুয়েলিং করা যায়, আমি নিজে দেখেছি এই কাজটা আর কি, খুব সুন্দরভাবে। যেমন করে আমরা একে অন্যের মোটরসাইকেল থেকে তেল নিতে পারলে যদি পাইপ দিয়ে করে দিই, সেরকম ভাবে ফাইটার এয়ারক্রাফটে আমরা আমাদের ভাষায় বলি M A R, mid air refuelling. তো একটা ট্রান্সপোর্ট এয়ারক্রাফট যাতে ফুয়েল থাকে সেটা দিয়ে ফাইটার এয়ারক্রাফটকে একদম সুন্দরভাবে স্ট্রয়ের মতো করে নিয়ে নেওয়া যায়। এবং এটা আকছার হচ্ছে, প্রত্যেকটা যুদ্ধ হচ্ছে, আমেরিকা করছে, ইন্ডিয়া করে, সবাই করে। তো এইটা কোনো বড় ব্যাপার না, এককালে বড় ব্যাপার ছিল, এখন লাস্ট সাত আট বছর দশ বছর এটা খুব ইজি ব্যাপার। তো ফলে এই রেঞ্জটা কোনো ব্যাপার না। তো আমার মনে হয় পাকিস্তান মানসিকভাবে প্রস্তুত।
না, ইসরায়েলকে আমরা যেভাবে দেখছি, মানে মানে আপনি কি এটা মনে করেন যে কোনোদিন সকালে উঠে শুনবেন যে মানে পাকিস্তানে একটা কিছু করে দিচ্ছে ইসরায়েল? মানে ইসরায়েল এতটাই মানে সাহসী, মানে কিছু পরোয়া করে না যা দেখতে পাচ্ছি আর কি। তো মানে এই যে যেভাবে চুক্তিটা হয়েছে, আমার মনে হয় ইসরায়েল নিশ্চয়ই ভালো চোখে এটা দেখছে না পাকিস্তানকে, যে তুমি আবার নিউক্লিয়ার সাপোর্ট দিয়ে আরবের পাশে থাকতে গেছো। তো আমি সেজন্যই ভাবছি যে এরকম কোনো ঘটনা কি যে কোনো সময় আমরা শুনতে পারবো যে ইসরায়েল অ্যাটাক করে দিয়েছে পাকিস্তানে কোথাও?
ইসরায়েল গুটি গুটি পায়ে গেছে। ইসরায়েলের যে অশান্তিগুলো ছিল তার মধ্যে মেইন ছিল হামাস, আর এছাড়া কিছু ছিল যারা ইরানের হয়ে প্রক্সিস বলে এদেরকে, তারা প্রক্সি যুদ্ধ করত ইরানের হয়ে, মানে ইরান করছে ইসরায়েলের সাথে যুদ্ধ আর সেখানে প্রক্সি হয়েছে সেই দেশগুলো, যেমন হিজবুল্লাহ আপনি জানেন, হ্যাঁ, লেবানন থেকে লোকেরা করতো। তো এই ইয়েমেন আর আপনার লেবানন, সিরিয়া, ইরান আর গাজা, এই এতগুলোকে ইসরায়েল একলা হাতে করছে। এবং এটা প্রথম না, উনিশশো উনপঞ্চাশ সালে করেছে, উনিশশো ষাট সালে করেছে, তখন ইজিপ্টও ছিল এর মধ্যে, তখন সৌদি আরবিয়া ছিল। এখন সৌদি আরবিয়া, ইজিপ্ট আর এরা আর ইসরায়েলের সাথে যুদ্ধ করে না। এরা দেখেছে আর পাগলা দেশ, এদের সাথে যুদ্ধ করলে আমাদের তেল ফেল ধ্বংস হয়ে যাবে, মাঝখান দিয়ে আমরা ভালো আছি। তো মাঝে মধ্যে কথা বলে, বাট খুব একটা বেশি কথাও বলে না। আপনি যদি দেখেন যে মানে আমরা তো আশা করছিলাম যে পুরো মুসলিম দুনিয়া এক হয়ে যাবে, এসে একদম ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করবে, দেখলাম সেই সেরকম তো কিছু হলো না। তো ফলে আমার মনে হয় ইসরায়েল সেই ব্যাপারগুলো বোঝে, এবং ইসরায়েল এটা বোঝে যে মানে ইসরায়েল এটা জানে যে আমার সাথে আছে পৃথিবীর সর্ববৃহৎ দেশ আমেরিকা, এবং চায়না, রাশিয়া আমার বিরুদ্ধে নয়, এইটা জানে বলে। আর ভারত তো বন্ধু, তো ফলে ইসরায়েল একরকম ভাবে এগাচ্ছে, একটা একটা করে টিক করছে যে Syria gone, Lebanon gone, Yemen gone, Iran gone. এইবার বলছে যে এইবার আর কে কে বকবাস করছিল, বলছে দোহা, কাতার, বলে কাতার খুব বেশি মধ্যস্থতা মধ্যস্থতা করছিল, চলো ওদের মাথায় মারি। তো কাতার এখন গন, এখন কাতার কাঁদছে যে কি আমাদের উপরে এসে মেরে দিয়েছে, আমরা এই করে দেবো সেই করে দেবো, করতে পারবে না, এই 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 শক্তির সাথে করতে পারবে না। সবাই জানে যারা স্ট্র্যাটেজি নিয়ে করে যে ইসরায়েলের কাছে নিউক্লিয়ার পাওয়ার আছে, কেউ বলে না, ইসরায়েল বলছে না বলে তারাও বলছে না, বাট সবাই জানে। আবার সবাই জানে পাকিস্তানের কাছে নিউক্লিয়ার পাওয়ার আছে, কিন্তু সেটা চলবে না, বাট সেটাও কেউ বলে না, স্টার্ট হবে না। অনেক সময় হয় না, দিওয়ালির সময় আমরা কিছু ফাটলাম, ফাটলো না আর কি, দোদমাগুলো তো ওই রকম আর কি, বাট ওটা ওটা আমরা কিছু বলি না, আমরা ধরে নিই আছে। এখন তো শুনতে পাচ্ছি পাকিস্তানের কাছে যে বোমগুলো আছে ওগুলো নাকি আমেরিকার বোম, ওগুলো নাকি আমেরিকার বোম, ওগুলো রাখা আছে রাশিয়া বা চীনের বিরুদ্ধে যদি কখনো দরকার হয় তার জন্য ব্যবহার করবে। পাকিস্তানের নাকি কোনো ক্ষমতাই নেই, এবং তার জন্য আমেরিকা ওদের টাকা দেয়, আইএমএফ থেকে টাকা দেয়, দেয় যে তোমরা এত বোম টোম নিয়ে করবেটা কি, আমরা দেখে নেবো তোমাদের যাতে কিছু না হয় আর কি। তো এই হলো ব্যাপার। তো আমার মনে হয় পাকিস্তান পাকিস্তান একদিন ইসরায়েলের কোপে পড়বে। আগে ইসরায়েল নিজের ঘর, ঘরের পাশের এরিয়াটা, পাড়াটা পরিষ্কার করছে। তারপরে সুখবর যেটা আমি আপনার সাথে শফিকুল শেয়ার করব, যে আমার গর্ব হয় যে আমরা ভারতবর্ষে জন্মেছি, যে যেখানে আমরা নিজস্বতা বজায় রাখতে পারছি না, আমাদের ভাড়াটে গুন্ডা হচ্ছে আর না বাংলাদেশের মতো সেন্ট মার্টিন আইল্যান্ড দিয়ে দিচ্ছি বা কিছু করে দিচ্ছি। এবং ওখানেও আজকাল মিলিটারি এক্সারসাইজ হচ্ছে, সেটা একটা অন্য গল্প আমেরিকার সাথে। বাট আমি বলছি মানে আমাদের নিজস্বতা বজায় রাখতে পেরেছি, চোখে চোখ রাখছি, এবং আমরা মোটামুটি সবার সাথে সৌহার্দ্যপূর্ণ এবং একটা হিংসে জায়গায় চলে গেছি ভারত আর কি। এবং আমি যে আমার জীবন শেষ হওয়ার আগে এটা দেখলাম, এটাতেই আমি কৃতজ্ঞ, এবং জানি না যতদিন থাকবো আর যে কতটা আরো দেখবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দেবাশিস দাস, খুব ভালো ব্যাখ্যা দিলেন, পুরো বিশ্বের একটা সমীকরণ বা একটা সিচুয়েশন আপনি বোঝালেন। ভালো থাকবেন, ভালো থাকবেন। দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দাস একটা ব্যাখ্যা দিলেন যে চুক্তি হয়েছে পাকিস্তান এবং সৌদি আরবের, তার কি ইম্প্যাক্ট হতে পারে এবং ভারতের কি অবস্থান হতে পারে। তবে এটা ঠিক যেটা উনি শেষে বললেন যে ভারত এমন একটা অবস্থান ব্যক্ত করে, নিজেদের যেটুকু সেটুকু তারা করে, নিজেদের লড়াইটা নিজেদের মতো করে লড়ে, না কাউকে ভাড়া নেয় না কাউকে ভাড়া দেয়। আর অন্য দেশ যা সব করে সেখানে ব্রেন কাজ করায়, ব্রেন মাথা ঠান্ডা করে কূটনৈতিক চালটা চেলে দেয় ভারত। এই হচ্ছে ভারতের অবস্থান। সেই জন্যে এখন ভারত অনেকের কাছে সত্যি খুব ঈর্ষার হয়ে গেছে, হিংসের হয়ে গেছে। সবাই এখন ভারত ভারত ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। ডোনাল্ড ট্রাম্প কদিন খুব ফোঁস দেখিয়েছিলেন, এখন বন্ধু বন্ধু জন্মদিনে ফোন করা ইত্যাদি করা আপনারা দেখেছেন। তো এই হচ্ছে ভারতের অবস্থা দর্শক। দেশ আমাদের এখন ঠিক জায়গাতেই রয়েছে, কিন্তু এই যে পাকিস্তান সৌদি আরব মানে বিষয়টা, বা পাকিস্তানের যে লম্প ঝম্প, সৌদি আরব হয়তো অতটা ওইভাবে নিচ্ছে না, তাদের অন্য ভয়ে তারা চুক্তি করেছে, যেহেতু ভারত তো ওইরকম ভাড়াটে হবে না। কিন্তু পাকিস্তানের যে এত লম্প ঝম্প, যেটা মনে করা হচ্ছে ওই লম্প ঝম্পে ইসরায়েল হয়তো টার্গেট করতে পারে যে কোনো সময়। দর্শক বলবেন আপনারা, আপনাদের কি মনে হয় এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।